টুঙ্কি আজ ক্লাসে খুব চুপচাপ, চোখ লাল এবং ফোলা ফোলা। দেখেই বুঝতে পারলাম সারা রাত না ঘুমিয়ে শুধু কেঁদেছে। জিজ্ঞেস করলাম, টুঙ্কি কি হয়েছে? অন্যদিনের তুলনায় চুপচাপ। টুঙ্কি ভাঙা গলায় বলল, কিছু হয়নি স্যার। মন খারাপ কেন? এমনি। টুঙ্কি ক্লাস টুয়ে পড়ে। অত্যন্ত চঞ্চল এবং ছটপটানি স্বভাবের। হঠাৎ চুপ হয়ে যাওয়ায় কেমন যেন ক্লাসটা শুনশান লাগছে। ক্লাস শেষে ওকে কোলে নিয়ে বললাম, কি হয়েছে মা, বলো আমাকে, আমি তোমার মন ভালো করে দিব। টুঙ্কির চোখে জল। আমার এক কথায় ও হু হু করে কাঁদছে। ওর কান্না দেখে মনের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ওকে খুব স্নেহ করি। টুঙ্কি কেঁদে কেঁদে বলল, বাবা কাল রাতে মারা গেছেন। মাকে বলছি, মা যেতে দেয়নি। যেতে দেয়নি কেন? বাবা আলাদা থাকে। স্যার আপনি তো বলেছেন আমার মন ভালো করে দিবেন, মন ভালো করে দিন, আমার খুব কষ্ট হচ্ছে। বুঝলাম ওর বাবা মায়ের ডিভোর্স হয়েছে। মেয়ে তার বাবাকে শেষ দেখার জন্য কাঁদছে। এই কষ্ট যে কোনো কিছু দিয়েই ভোলাবার নয়।